হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এরচেয়ে কমে আর কিছু হয় না, সত্যিকার অর্থেই হয় না, কোনোভাবেই হয় না। যারা যারা জয়েন হবেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা মিস করবেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন। এই যে শাড়িটা পরে আছি, মানে যাদের হাতে কোনো টাকা নেই, কোনো বাজেট নাই, তারাই হচ্ছে এই শাড়িটা কিনবেন। ইয়াস, তারাই কিনবেন। আমি দূরে যাই, পুরো শাড়ি লুকটা আপনারা দেখে নেন, যে কটা কালার আছে একটা চাইতে একটা হবে সেরা সেরা সব রং, একদম মানে যে দিক থেকেই দেখাবো সেই দিক থেকেই শাড়িটা সুন্দর। আমার সামনে একটু আমি লাইভটা অন করে নেই, আর আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে সেই গ্রুপটা লাইভটা একটু শেয়ার করে আসি। কেমন আছেন বলেন সবাই, আসেন সবাই। ওকে, হ্যাঁ, শেয়ার ডান, সামনে অন করে রাখলাম। এক সেকেন্ড। যে শাড়িটা আমি পরে আছি এটা হচ্ছে কিসের জানেন? অর্গানজা মাসলিনের, ভীষণ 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 সুন্দর একটা শাড়ি, তুলার মতো তুলতুলে নরম যাকে বলে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুক। এবং যারা চান, কুচিটা দেখেন, দাঁড়ান, যারা চান যে অনেকগুলো কুচি হোক, জাস্ট এই যে দেখেন এই শাড়িতে মেলা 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 কুচি হবে এবং যেই দিক থেকে ধরবেন সেই দিক থেকেই সুন্দর। আঁচলটাকে যদি টেনেও রাখতে চান তাতেও সুন্দর লাগবে, ফেলে রাখেন কিংবা পিন আপ করে পরেন, যেভাবে খুশি সেভাবে পরেন, সবভাবে মানে সবভাবেই সুন্দর হচ্ছে এই শাড়িটা। শুধু একটাই প্রবলেম, যেহেতু অর্গানজা মাসলিন সেহেতু শাড়িটা কিন্তু সিথ্রু হবে, পাতলা হবে, বাট কোনো টেনশন নাই। আমার মতো এরকম লং করে যদি ব্লাউজ বানান, দেখেন তো কোথাও বডি দেখা যাচ্ছে, কোনো দিক থেকে একটা ছিটা ফোটাও কিছু দেখা যাবে যাবে না, কারণ আমার এই যে ভেতরে যে ব্লাউজটা পরেছি এই ব্লাউজটা একদম পুরো আমার এই পর্যন্ত লং। তো আমার মতো এরকম লং প্যাটার্নের ব্লাউজ যদি বানান সেক্ষেত্রে এই অর্গানজা মাসলিন নিয়ে কোনো প্রকার কোনো টেনশন নাই, নাই মানে জাস্ট নাই। আসেন কালারগুলো আগে ধরি, কালারগুলো আগে দেখেন, একটার চাইতে একটা এত সুন্দর সুন্দর কালার। এই যে কালারগুলো দেখেন খালি, কি যে সুন্দর, কি যে দারুণ সমস্ত কালার। হ্যাঁ, হ্যালো রাবে আপু, হ্যালো আয়েশা আপু, ওয়ালাইকুম আসসালাম। আয়েশা আপু আমি ভালো আছি, কি অবস্থা? হ্যালো ঝুমুর আপু, হ্যালো ফাতেমা আপু, সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আগে। এই হচ্ছে আমি যেটা পরে আছি, একদম hundred hundred percent same to same. আমার যেই কালারটা সেটা হচ্ছে ওয়াইন মেরুন টোন। তারপরেটা আর দেখেন না আপু, টাকা লাগবে না এই শাড়ি কিনতে আজকে। এই যে খুবই সুন্দর একটা অলিভের কপার ঘেঁষা যেই টোনটা, এই যে একদম কপার অলিভটা। হ্যালো আপু জান্নাত, তারপরে বনি আপু হ্যালো, কমে নাকি কমে হবে, মনে হয় টাইপিং মিস্টেক হয়েছে। মনির আপু ওয়ালাইকুম আসসালাম, হ্যালো জান্নাত, আমি ভালো আছি। কোরাল ব্লুটা দেখেন না, কোরাল ব্লুটা কি যে সুন্দর, একটা চাইতে একটা গ্রিন। আচ্ছা গ্রিন লাভার কারা আছেন? গ্রিন লাভাররা আসেন, পুরা ঈদ মোবারক। এই সবুজটা পুরাই ঈদ মোবারক সবুজ, এত বিউটিফুল এই গ্রিনটা, অন্যরকম। ব্ল্যাকটা আপু সবসময় আমি ধরলে বলি ম্যাজিক্যাল, ইয়াস একদম পারফেক্টলি। এই যে দেখেন না, এই হচ্ছে ম্যাজিক্যাল ব্ল্যাক, বাট বেসিক্যালি কালারটা কিন্তু জেড ব্লু, হুট করে দেখলে ব্ল্যাকই ফিল হবে আপনার। তারপরে আসেন না, এই যে এই দুইটা কালার একদমই কাছাকাছি, খেয়াল করেন, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে মেরুন, রেড আর মেরুন দুইটা কিন্তু আলাদা, মানে দুইটাই রেড ঘেঁষা টোন। এটা হচ্ছে একদমই সিঁদুর লাল, এটা হচ্ছে মেরুন ঘেঁষা যেটা সেইটা। তারপরে তারপরে exclusive and unique, super exclusive, super unique. ট্যাসেলের লুকটাও যদি দেখেন, এই যে কালারটা একদম পুরো ব্রোঞ্জ কালার, একেবারে হাতের দেখাই আপনাদেরকে, একেবারে হাতের মুঠোয় বলতে যেটা বোঝায়, হাতের একদম মুঠোয় চলে আসবে, এক মুঠো শাড়ি। এইরকম হচ্ছে লুকটা, এইরকম হচ্ছে ফিলটা। এবং বললাম তো যেহেতু অর্গানজা মাসলিন, সো ফেব্রিকটা কিন্তু আপু সিথ্রু হবে, একটু পাতলা হবে। যারা ডিসকমফোর্ট ফিল করেন তারা হচ্ছে এই যে আমার মতো করে লং ব্লাউজ পরবেন, সো আপনারা কিছু মানে কিছুই দেখা যাবে না, একদম যেভাবে ফেলে রাখবে শাড়িটা পুরোপুরি সেভাবেই মানে সেভাবেই সেট হয়ে থাকবে, সেভাবেই পরে থাকবে। শাড়ির সেট হওয়া নিয়ে কোনো কথাবার্তা নাই। ইয়া মাবুদ, কালার দেখেন না, এইরকম একটা শাড়ি কি পরিমাণ এক্সপেন্সিভ হওয়া উচিত, কি পরিমাণ প্রাইস হয়। আর classy mart থেকে আপনারা জাস্ট তুড়ি মেরে কিনে ফেলবেন। ফেব্রিক কিসের মধ্যে যাচ্ছে আপু? অর্গানজা মাসলিনের মধ্যে যাচ্ছে। এত সুন্দর, অস্বাভাবিক কম দামে। এই হচ্ছে আঁচলটা, সুন্দর করে ট্যাসেল পাবেন। শাড়ির ভেতরের কাজটা, শাড়িটা খালি বডিতে ধরবো। নর্মালি আমি নিজেও সবসময় যেই জিনিসটা নিয়ে দ্বিধান্বিত থাকতাম, যে জিনিসটা আমারও কোশ্চেন থাকতো যে আল্লাহ ফুলে থাকবে কিনা, আমাকে ধরেন যখনই ওরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠায়, আমাদের তো এখন যাওয়ার সুযোগ নাই, হোয়াটসঅ্যাপে ছবি বা ভিডিও কল দেখে ভিডিও কল দেখে প্রোডাক্ট দেখে ফেব্রিক দেখে আমরা অর্ডারগুলো কনফার্ম করি। তো এই যখনই আমাকে বলা হয় অর্গানজা দিদি অর্গানজা, তখনই আমি আল্লাহ আস্তে আস্তে ফুলে থাকবে কিনা, আমার প্রথম কথাই থাকে যে ফুলে থাকবে কিনা শাড়িটা। তো এই যে শাড়িটা ফুলে থাকবে কিনা, আমার মতো নিশ্চয়ই আপনারাও একই কথাই ভাববেন যে অর্গানজা মাসলিন যদি হয় শাড়িটা ফুলে থাকার কোনো সম্ভাবনা আছে কিনা। এক পার্সেন্ট মানে আপু পয়েন্ট ওয়ান পার্সেন্টও নাই। আমি এই যে এই জিনিসটা খেয়াল করেন, একদম পুরা তুলার মতো তুল তুলে যেভাবে সেট করবেন একদম পাক্কা সেভাবেই সেট হয়ে থাকবে। পাড়ের যেই সাইজটা, আমি এটা যে কি যে পছন্দ করি, একদম ঠিক এরকম, ধরেন মিডিয়ামটা আমার ভাল লাগে, বাট এই সাইজটা যেটা চিকন সাইজটা, এটা পিন আপ করলে যে কি ভালো লাগে। এই যে এই সাইজে যারা সাউথ লুক যারা করতে চান তাদের জন্য এটা খুবই দারুণ, খুবই দারুণ। আর কুচির কথা দেখেন, এই যে দাঁড়ান, একদম স্ট্রেট পরে থাকবে, যেভাবে করবেন কুচিটা পাক্কা, একদম পাক্কা স্ট্রেট সেভাবেই পরে থাকবে, শাড়ির শুরু থেকেই কাজ থাকবে। এবং এটার সাথে যেই ব্লাউজ পিসটা আপু এত দারুণ, পুরাটা ব্লাউজে জরি জ্যাকার্ড করা, এই যে খেয়াল করেন পুরাটা ব্লাউজে চমৎকার করে জরির জ্যাকার্ড করা থাকছে। ফাহমিদা আপা thank you so much লিখেছে, মাশাআল্লাহ খুব সুন্দর। মহু আপু সঙ্গে আছে, লিনা নাহার আপু লিখেছে একটি thank you so much. Rani আপু ওয়ালাইকুম আসসালাম। জান্নাত thank you so much share করে দেওয়ার জন্য। ভালো আছি গো আপু, কি অবস্থা নিগার আপু? এই যে আঁচলটা যদি টেনে ধরি, হিজাবি আপুরা, হেজাব যারা পরেন, হেজাবি, এই যে এই যে এই যে যার উচ্চারণটা না হেজাব, কিন্তু আমি আমার অভ্যাসগতভাবে আমার মুখ দিয়ে খালি হিজাব বের হয়, কারণ যেটা শুনে অভ্যস্ত। আপু এই যে দেখেন, এটা যারা কারা কারা নেবেন আপু তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। আচ্ছা বলেন, এই ধরনের অর্গানজা মসলিনের শাড়ি একদম ন্যূনতম দাম যাকে বলে, সবচাইতে পানির দামে যদি কেউ সেল করে, যে একেবারে কোনো দামই ধরে না, আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে ছেড়ে দিয়েছে। ডিসকাউন্টেও যারা ছেড়ে দেয় তারাও কি, ডিসকাউন্টে যারা ছাড়ে তারাও কি তিন হাজারের নিচে নেমেছে? নামবে আজকে classy mart নামবে ধরেন। ও মাই গড, এটা লুকটা এত সুন্দর। কোরাল ব্লুটা আপু তাকিয়ে থাকার মতো, মানে আপু তাকিয়ে থাকার মতো সুন্দর। ফেব্রিকটা যেহেতু অর্গানজা মসলিন সেহেতু কাপড়টা কিন্তু সি থ্রু হবে, কিন্তু কোনো প্রবলেম নাই। আমার যেমন বডি দেখা যাচ্ছে না, লম্বা করে ব্লাউজ বানিয়েছে, এরকম লম্বা করে ব্লাউজ বানাবে। খালি দেখেন না আপু কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ আপু অর্গানজা মসলিন বলে এগুলোকে। আহ জান্নাত লিখেছে দারুণ শাড়ি, thank you. সুলতান আপু তুড়িতে কিনে ফেলবেন, এইরকম থাকবে শাড়িটার প্রাইস। ওকে, সো এটা যারা নিচ্ছেন মানে খুশি খুশি খুশিতে নাচবেন, এত বিউটিফুল, এত বিউটিফুল, কুচি করতে হবে না, এত বেশি সুন্দর। হ্যাঁ কুচি করে সময় নষ্ট করো না। এই যে দাঁড়ান, আমি এভাবে কুচি রাখলাম না, আপনার you feel like আমি এটা পরেই আছি। এই যে দেখেন না, আমি যদি এভাবে এভাবে দাঁড়াই, বুঝার উপায় আছে শাড়িটা যে আমি কুচে রেখেছি শুধু শাড়িটা আমি এটা বোঝাতে চাচ্ছি যে এভাবে করেই এভাবেই সেট হয়ে থাকবে। ব্লাউজটা টানি, ক্যাপশনটা একটু এডিট করা লাগবে, জানি তো, জানি ম্যাডাম ভুল হয়ে গিয়েছে, সমস্যা নেই, লাইভের পরে ঠিক করে দেওয়া হবে। এই দেখেন না, ওয়াও, এই হেজাব যারা করেন দেখেন আঁচলটা যখন টেনে ধরবেন কি সুন্দরটা লাগবে। এই হচ্ছে পুরো শাড়ি, একদম স্মার্ট ক্লাসি মার্জিত লুক। আপনি চাইলে মার্জিত লুকও করতে পারবেন, আপনি চাইলে এটাকে ইয়ো ইয়ো লুকও করতে পারবেন। সো আপ টু you যে নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে চান। সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। বিশ্বাস করেন দামটা শোনার সাথে সাথে কেউ এখানে বসে থাকবেন না, মানে হয় না যে আমার নেয়ার কোনো কথা ছিল না, নেয়ার কোনো নিয়ত নাই, কিন্তু আমি আজকে এমন দামই দিব যে দামটা শুনে মনে হয় আমার মেজো বোন ও ও কিনে ফেলবে। আজকে শাড়ির দাম এরকম দামই থাকবে এবং শাড়িটা সত্যিকার অর্থে আমি বলবো যারাই নিবেন তারাই জিতবেন। একদম শাড়ি খেয়াল করেন, কম বাজেটে শাড়ি আপনি এত কাজ থাকে না, কুচির আগে থেকে কাজের শুরু, তার মধ্যে আবার এক কুচি যেভাবে করবেন একদম ভাজে ভাজে সেভাবে সেট হয়ে থাকবে শাড়িটা। সুপার কমফোর্টেবল, একদম হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের শাড়ি। গ্রিন লাভাররা এই গ্রিনটা খালি দেখেন, শুধু দেখেন এই মানে সবুজটা কেমন সবুজ খালি সেটা দেখেন, মানে মাথা পুরা নষ্ট। সমাধি ডার্ক ওয়াইন মেরুন জামদানির সাথে ব্লাউজ কই পাবো, কি কালারের ব্লাউজ কিনবো আইডিয়া দাও। তোমার ইয়ে ছিল না কোনো কাঞ্চিপুরামের শাড়ি কিনো নাই কখনো ওয়াইন কালারের? ওয়াইন কালারের কাঞ্চি তো কমন, ওয়াইন কালারের কাঞ্চি ব্লাউজ দিয়ে একদম দৌড়ায় নাইচা কুইতে পরে ফেলতে পারবা যদি ওয়াইন কালারের কাঞ্চি থেকে থাকে। আর যদি না থাকে একটা কাঞ্চি কিনে নাও, ওয়াইন ডার্ক ওয়াইন মেরুন বা ওয়াইন পার্পেল ঘেঁষা, একেবারে কোনো টেনশন করতে হবে না, খুবই গর্জিয়াস লুক দিবে। এই যে আপু সবুজটা দেখেন, সবুজ দেখেন, এই যে সবুজ পাতা ভালোবাসি একদম, দেখেছেন কি যে সুন্দর। এই হচ্ছে ব্লাউজ পিসটা আপু, জাস্ট দাম লাগবে না, এমন দামে এটা যাবে। যার বললাম তো যে দাম শুনলে যে কজন শুধুমাত্র লাইভ দেখছেন, কেনার জন্য নয়, শুধুমাত্র দেখছেন, বিশ্বাস করেন দামটা শুনে আপনি কোনোভাবেই স্থির থাকতে পারবেন না, আপনি ইনবক্স করবেনই। এইরকম অস্বাভাবিক দামে এটা যাবে। অর্গানজা মাসলিনের প্রাইস পানির দামে দিলেও কেউ এটা তিনের নিচে নামতো না। নেন, আমি দিব, কলেজে ঠান্ডা করে দিব আজকে দামে। প্রতিদিনই কলেজে ঠান্ডা করি আপনাদেরকে আমি। আজ আজ আরো বেশি, আজকে একদম পুরা বরফ কুচি দিয়ে কলেজে ঠান্ডা হবে। হ্যাঁ আসেন, এই যে এইটা না হুট করে তাকালে মনে হবে black, but it's not exactly black. এটা এটা হচ্ছে কেমন বলবো, অ্যাশ অ্যাশ ব্ল্যাক টাইপের, সুরমা টাইপের কালার, সুরমা যে রংটা হয় না, একদম সুরমা, পুরা সুরমা কালার হচ্ছে আপু এই যে এইটা। এটা হচ্ছে পুরো ম্যাজিক্যাল লাগবে যারা খুব বেশি গর্জিয়াস চান, চোখ বন্ধ করে আপু গো ফর this one. এটা আমার আমার দোয়া দিবেন। এই শাড়ি যারাই আজকে এই দামে যারাই কিনবেন তারা প্রত্যেকেই আমার জন্য মন থেকে আপনাদের দোয়া আসবেই আসবে। লুকটা খালি দেখেন, একদম পেটানো কাজ। অপোজিট পোর্শনও যদি দেখাই, এত সুন্দর করে কাটিং করা। নর্মালি কাটিংটা যদি ভালো না হয় এই শাড়িগুলোর এই দিক থেকে তাকাতেই সুন্দর লাগে না, যেহেতু একটু সি থ্রু পাতলা। তো আসেন, এটাকে আঁচলটা যদি টেনে ধরি, যারা হিজাব করবেন আঁচল টেনেও যদি পরেন আপু, টোটাল লুকটা কি পরিমাণ ভদ্র মার্জিত একটা লুক আপনাকে দিবে। দেখেন, মানে নিজেকে যেভাবে প্রেজেন্ট করতে চান এই শাড়ি দিয়ে, এই শাড়ি আপনাকে সেভাবে প্রেজেন্ট করতে হেল্প করবে। ডান। কালারটা কালারটা খালি দেখেন না, কালারটা খালি দেখেন কি যে সুন্দর। এই হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের মাঝে পুরাটা কিন্তু জরি জ্যাকার্ড করে, এই যে ক্লোজ করে দেখাই দিই, দেখেন খালি দেখেন কি দামে যায়। আসেন, লালের দুইটা লাল বলেছি, একটা হচ্ছে মেরুন ঘেঁষা আর একটা হচ্ছে একদমই টকটকে সিঁদুর লাল। এটা হচ্ছে মেরুন, যেটা মেরুন ঘেঁষা, আল্লাহ কি সুন্দর। এটা হচ্ছে মেরুন ঘেঁষা যে লালটা না, এটা হচ্ছে একদম পারফেক্টলি সেই লাল, দেখেও শান্তি, মন ভালো করে দেওয়ার মতো লাল হচ্ছে এই লাল। এটা যারা নিবেন মাশাল্লাহ মাশাল্লাহ আর মাশাল্লাহ, এই দেখেন না পুরা মাশাল্লাহ, ওহ অসাধারণ সুন্দর। হ্যাঁ, সো এই মেরুনটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। একেবারে তুলার মতো তুলতুলে নরম কিন্তু, পুরা তুলা তুলা। হ্যাঁ ত্রিনাপু, শুধু সুন্দর মানে একেবারে যে সুন্দর, দামটা শোনার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দামটা শুনেই অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ পিস। এই মুহূর্তে যারা মিস করছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে। এখন এই জন্য ভিডিও আপলোড করে দিই, কারণ হচ্ছে যে লাইভে সত্যিকার অর্থে আগের মতো যে সবাই আজ এরা বসে বসে লাইভ দেখতো, এখন আমি নিজেই তো দেখি না, অন্যরা কি দেখবে। এটা দেখেন না ব্রোঞ্জ কালার, আল্লাহ আপু শাড়ি যতটা না দাম, লুকটা তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি প্রাইসই দেখাবে আপনাকে। এই যে দেখেন, হ্যাঁ সালমা আপুকে লিখছে, মুমু আমি আপনার চেয়ে অনেক বড় কিন্তু অসম্ভব পছন্দ করি আপনাকে, আপনার সাথে কথা বলতে চাই, কোনো কারণ নাই। আহারে আপু আসসালামু আলাইকুম, thank you so much, means a lot. আমার মানে কি যে ভালো লাগলো আপনার এই কমেন্টটা। জানেন, এই মানুষের মন ভালো করে দেওয়ার জন্য অনেক কিছু দরকার হয় না। এই যে চেনা নাই জানা নাই অজানার এক মানুষ এভাবে এসে আমায় ভালোবাসায় ভাসালো, এই একটা লাইন, এই একটা টেক্সট আমার দিনটাকেই অন্যরকম করে দিল। বলেন, শাড়িতে সুন্দরী, তার চেয়ে সুন্দর তোমার কথা বলার স্টাইল, তোমার কথার প্রেমে পড়েই শাড়ি নিতে ইচ্ছে করে। ইস রে, শোনো, শাড়িটা যদি সুন্দর না হতো আমি কিভাবে বর্ণনা করতাম? হ্যাঁ, শাড়িটা শাড়িটাই আমার কথাটাকে এগিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর শাড়িটা যদি মানে আমার শব্দ ভান্ডার বেরোতো না যদি শাড়িটা সেই রকম অপরূপা না হতো। হ্যাঁ, এখন পর্যন্ত সমাধি বলো কোন শাড়িটা মুমুর কাছ থেকে নিয়ে মনে হয়েছে মুমু বেশি বলেছে? যেটাই নিয়েছো বলছো যে মুমু কম বলেছো, যা বল যা বলেছো আরো বলা দরকার ছিল। এই যে, এবং স্পেশালি প্রাইস ওয়াইজ কোয়ালিটি কে যদি কম্পেয়ার করে সে classy mart এর ফ্যান হয়ে যাবে। এই যে অর্গানজা মাসলিনের এই যে শাড়ি, একদম আমি চ্যালেঞ্জ করে দিলাম, তোমরা এগুলো মানে ক্যাপশন দাও, মানে ফেসবুকে লিখো যে অর্গানজা মাসলিন লিখে সার্চ দাও, অর্গানজা মাসলিন লিখে সার্চ করে দেখো যে ন্যূনতম দামও তিন হাজারের নিচে এসছে কিনা কোথাও। আজ classy mart এ আসবে, একদম পানির দাম বলতে যেটা বুঝে সেই দামে যাবে। আচ্ছা, এই যে রেডটা একদম পুরো নতুন, আমার এত লাল শাড়ি এত পরি, তারপরেও না লাল দেখলে কেমন যেন করে, কেমন কেমন যেন করে, তারপরে মনে হয় যে লালটা পরে ফেলি। এই সামনে যদি কেউ বিয়ের ইনভিটেশন থাকে অথবা নিজের ম্যারেজ অ্যানিভার্সারি অথবা কিছু একটা থাকে, জাস্ট সমাধি তোমার কমেন্টগুলো লেখার পরে চলে যায় কেন, তুমি ডিলিট করে দাও, খালি মুমু পড়ো, মুমু পড়ার পর ডিলিট করে দিব। বিষয়টা কি এরকম নাকি কোনো টেকনিক্যাল এররের কারণে এরকম হয় বলো তো? কারণ আমি তোমার লেখা এরপরে আর খুঁজে পাই না, এই যে এখনই তো আর দেখাচ্ছে না। এই যে এই রেডটা আপু দেখেন, একদম টকটকে সিঁদুর লাল যাকে বলে, একদমই টকটকে সিঁদুর লাল, পুরো শাড়িতে পেটানো কাজ করা, একদম পুরো তুলতুলে বাটারের মাইল্ড বাটার সফট, একদম যেভাবে সেট করবেন সেভাবে সেট হবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, এটা কে নিবেন, কারা কারা নিবেন, নেন স্ক্রিনশট নেন। ওকে, এবারে আসেন আমি যেটা পরে আছি, আমারটা যারা নিবেন তাদেরকে আস্তে করে একটা চিমটি দিয়ে রাখে। আমি পরে আছি ওয়াইন পার্পল টোনটা, কুচিটা দেখেন একদম আপু খেয়াল করেন কয়টা কুচি হয়েছে, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা, আর এটা ধরলে ছয়টা কুচি। মূলত মানে একটা শাড়িতে চারটা কুচি স্ট্যান্ডার্ড, চারটার বেশি হলে সেটা হচ্ছে বোনাস। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন না, একদম কুচিটার দিকে খেয়াল করেন, যেভাবে রাখবো সেভাবেই সেট। শাড়ির কুচির দিকে দেখলেই বোঝা যায় শাড়িটা কমফোর্টেবল কিনা। তার মধ্যে আরেকটা জিনিস আছে, এই যে এই জায়গাটা দেখলে বোঝা যায় শাড়ি সেট হয় কিনা, এটা দেখলেও বোঝা যায়, এই পোর্শন দেখলে বোঝা যায়, আঁচলটা যখন টেনে নেই সেটা দেখলেও বোঝা যায়। তো অর্গানজা মাসলিনের অনেক বেশি প্রাইস না হলে এইরকম সুন্দরভাবে সেট হওয়ার প্রশ্নই ওঠে না। এই যে ধরেন এটা দেখেন, আহ মুমু আমার সাথে একটু কথা বলার সুযোগ দিয়ে অবশ্যই আপু, আপনি ইনবক্সে একটু লিখে রাখেন কোনো ইস্যু থাকলে। এই জন্যই তো মাঝে মাঝে অভিমান করেও <laughs> তোমাতেই আবার ফিরে আসি। ইস, শোনো, আপন জনের সাথে অভিমান করা যায়, হ্যাঁ, অভিমান কি মানুষ দূরের মানুষের সাথে করে? একদম না। খুনসুটি, অভিমান, মান অভিমান এগুলো হবে নিজেদের সাথে। হ্যাঁ, আমার হয়তো আমি আমার এই যে বৃষ্টিরে বকি, তারপরে সুজনের তো সারাদিন বকার, ওর ও আমার ডায়লগে আছে, আমি ওদেরকে একটা নাম নামে ডাকি, ওইটা লাইভে বলবো না, লজ্জা থাক, তাই না? লজ্জা না এটা বলা, লজ্জা না, লজ্জা না বলতেছে তো। কিন্তু আমি ওকে যেই নামে ডাকি, যেভাবে বলি, ঠিক এই কথাটা যদি অন্য কারো মুখ থেকে আমি শুনি তাহলে তো আমি একদম এভাবেই দিব। তো আমি হচ্ছে যাদেরকে ওন করি তাদেরকে আসলে সেভাবেই সেভাবেই করি, সেভাবেই আগলে রাখি। আপু আঁচলটা দেখেন না, আঁচলটা যদি টেনে ধরি, আমি জাস্ট আপনাদেরকে বোঝাতে যাচ্ছি শাড়িটা ঠিক কতটা কমফোর্টেবল, এবং আমি যেই দামটা বলবো হা হয়ে যাবেন। যারা চেনেন, যারা এই শাড়ি যারা চেনেন তারা অবশ্যই হা হয়ে যেতে বাধ্য। আমি আমার কমন ব্লাউজটা দিয়ে পরেছি, এটা আমার জাতীয় ব্লাউজ। এই হচ্ছে এটার সাথে যে ব্লাউজটা থাকবে সেইটা। যারা হচ্ছে যে শাড়ির ট্রান্সপারেন্সি নিয়ে বা সি থ্রু কিনা সেটা নিয়ে ডিসকমফোর্ট ফিল করেন, তাদেরকে বলছি তারা যেটা করবেন, ব্লাউজটাকে লং করে বানাবেন। আমার মতো ব্লাউজটা যদি লম্বা করে বানান তাহলে আর ওই বডি দেখা যাওয়া নিয়ে আপনার কোনো প্রকার অস্বস্তি বা কোনো প্রকার ডিসকমফোর্টনেস আসবেই না। হ্যাঁ, তো এই যে শাড়িগুলো দেখছেন না আপু, অর্গানজা মাসলিন। হ্যালো অর্ণব আপু, তোমার হলো শুরু আমার হলো সারা। হ্যাঁ সারা, আমি চলে যাচ্ছি। আচ্ছা কি বলছিলাম, এই যে শাড়ি, এটা আপু অর্গানজা মাসলিন লিখে সার্চ করেন, সার্চ করে দেখেন যে এই শাড়ি তিনের নিচে আছে কিনা, কোথাওই পাবেন না। আজ আপনাদের ভালোবাসার মার্ট, আপনাদের classy mart তিন হাজারও না, ইভেন পঁচিশশো না। আপু জাস্ট দেখেন, এই যে এভাবে ফেলে রাখলাম, এভাবেই পড়ে থাকবে। এই যে রেখেছি না শাড়িটা, জাস্ট এমন করেই পড়ে থাকবে। জাস্ট আমি এটা বুঝাচ্ছি শাড়িটা কি পরিমাণ soft and comfortable. Organza muslin কখনোই অনেক বেশি প্রাইসে যদি আমরা না কিনি, অ্যাটলিস্ট সাত আট হাজার টাকা না উঠলে এইরকম সফট, একদম এইরকম করে বসে থাকার মতো, এইরকম করে সেট হয়ে থাকার মতো বিষয়টা আমরা আসলে সত্যিকার অর্থে কখনো এক্সপেক্ট করতেই পারি না। পারি না মানে জাস্ট পারি না। কিন্তু এই যে শাড়িটা এত অতিরিক্ত, মানে এত অতিরিক্ত কম দামে যাবে, আমি বলবো যারা কিনবেন না তারা ভয়াবহ মিস করবেন। শাড়িটির দাম দিলাম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ইয়াস আপু, তিন হাজারও দেয় নাই, পঁচিশশো দেয় নাই, একুশশো বাইশশো না, জাস্ট দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা গেল এই শাড়িটা। যারা যারা কিনবেন শাড়ি পাওয়ার পরে মানে নাচবেন এবং আমার বলতে হবে I love you. Next লাইভে এসে বলে যাবেন যে আপু I love you, বলতেই হবে I love you. হ্যাঁ, এত অতিরিক্ত মানে এত অস্বাভাবিক দামে আমি এটা দিয়ে দিয়েছি আপনাদেরকে। প্রাইস is only দুই হাজার পঞ্চাশ। যারা যারা কিনবেন তাদেরকে অ্যাডভান্স কংগ্রেচুলেশন দিয়ে রাখলাম, আর কথা বাড়াবো না। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।